হাওরের সৌন্দর্য পেতে আমাদের কিন্তু কিশোরগঞ্জ কিংবা সিলেট যেতে হয় না, আমাদের নিজেদের এলাকার সৌন্দর্য কিন্তু কোনো অংশ কম না। এখন আমরা যে জায়গায় আছি এই জায়গাটা সবসময় আমাদের প্রিয় একটা জায়গা। অবসর সময় পেলেই আমরা চলে আসি এখানে আড্ডা দিতে বা ঘুরতে। পানি যে একটা জায়গার সৌন্দর্য কি পরিমাণ বৃদ্ধি করে দিতে পারে তার বাস্তব একটা প্রমাণ হচ্ছে এই রাস্তা। এই রাস্তার ভিডিও এর আগেও আপনারা অনেকবার দেখছেন আমার এই চ্যানেলের মাধ্যমে বা আমার পেজের মাধ্যমে। তখনকার যে ভিউ, আজকের ভিউ কিন্তু টোটালি ডিফারেন্ট। অসাধারণ লাগতেছে, চারদিকে যেদিকে তাকাচ্ছে শুধু পানি আর পানি। অপরূপ সৌন্দর্যময় আমাদের এই বাংলাদেশ। বিশেষ করে গ্রাম বাংলার যে সৌন্দর্যগুলো সেগুলো অতুলনীয় একটা সৌন্দর্য। আর সেই সৌন্দর্য বর্ষাকালে বা এই বন্যার মৌসুমে কিন্তু আরো প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এই ভিউগুলো হয়তো আপনারা বিভিন্ন হাওরে গিয়ে পাবেন, কিন্তু পাশাপাশি আমাদের এলাকাতেও কিন্তু এই ভিউগুলো দেখা যায়।
তারা বাজাইয়া গান গায়ো সোনার বন্ধুরে, তারা বাজাইয়া গান গায়ো। তারা বাজাইয়া গান গাইও সোনা বন্ধুরে, তারা বাজাইয়া গান গাইও।
দোতারা বাজাইয়া গান গাইও গানটি আমাদের আঞ্চলিক একটি গান, যে গানটি নতুন করে আলোচনায় নিয়ে আসছেন আমাদের রাকিব ভাই।
তারা বাজাইয়া গান গায়ো সোনার বন্ধুরে, তারা বাজাইয়া গান গায়ো।
রাকিব ভাইয়ের গানের মতোই আমরা এখন আছি সুন্দর একটা জায়গায়। পাখির চোখে যা সৌন্দর্য দেখে আপনি আকর্ষিত হতে বাধ্য। অনেকের মনেই হয়তো প্রশ্ন আসতেছে যে এত সুন্দর জায়গাটি কোথায়। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর ভেঙ্গুলা রাস্তার করিয়াটা পয়েন্ট। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর সারিবদ্ধ গাছ থাকার কারণে মূলত এই জায়গাটি দেখতে এত সুন্দর। বর্ষার মৌসুমে যা সৌন্দর্যের মাত্রা আরো বৃদ্ধি পেয়ে যায়, যা আপনাকে কিশোরগঞ্জের হাওর কিংবা সিলেটের হাওরের মতো ফিল দিবে। তাই আবারও বলতেই হয়, কিশোরগঞ্জ ও সিলেটের থেকে কোনো অংশ কম নয় আমাদের এই করিয়াটা পয়েন্ট।